কারমাইকেল_কলেজ উত্তরবঙ্গের বিদ্যাপীঠ। রংপুর জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত কারমাইকেল_কলেজ বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এটি উত্তরবঙ্গের শিক্ষাক্ষেত্রে এক ঐতিহাসিক ভূমিকা পালন করে আসছে। প্রতিষ্ঠার ইতিহাস: 1916 সালের 10 নভেম্বর তৎকালীন রংপুরের জমিদার ও সমাজসেবীদের উদ্যোগে লর্ড কারমাইকেলের নামে এই কলেজটি প্রতিষ্ঠিত হয়। ব্রিটিশ ভারতের গভর্নর লর্ড থমাস ডেভিড কারমাইকেলের শিক্ষা বিস্তার অবদানের প্রতি সম্মান জানিয়ে কলেজের নামকরণ করা হয়। প্রতিষ্ঠার শুরুতে এই কলেজটি আর্টস, সায়েন্স অ্যান্ড কমার্স বিভাগ নিয়ে কার্যক্রম শুরু করে। কারমাইকেল_কলেজের স্থাপত্যশৈলী ব্রিটিশ যুগের স্থাপত্যের অনন্য নিদর্শন। বিশাল সবুজ চত্বর, হোস্টেল, গ্রন্থাগার এবং আধুনিক একাডেমিক ভবন রয়েছে। এখানে প্রায় 30টিরও বেশি বিষয়ে অনার্স এবং মাস্টার্স প্রোগ্রাম চালু রয়েছে। পাঠাগার: কারমাইকেল_কলেজের পাঠাগার সমৃদ্ধ এবং এতে রয়েছে বিপুল সংখ্যক বইয়ের গবেষণাপত্র এবং ম্যাগাজিন। কারমাইকেল_কলেজ উত্তরবঙ্গের প্রথম কলেজ যেখানে উচ্চশিক্ষার সুযোগ সৃষ্টি হয়েছে। এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পরিচালিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।